শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আবৃত দশমিক ভগ্নাংশের গুণ ও ভাগ শিখব। এখন দেখো, আমি তোমাদের সামনে শূন্য দশমিক দুই আট পৌনঃপুনিককে এত দ্বারা গুণ করো। এটা করতে হলে আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো এই পৌনঃপুনিকটা উঠিয়ে আমাদেরকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে। তাহলে দেখো শূন্য দশমিক দুই আট এটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি সেদিকে আগে একটু খেয়াল করো। তো আমরা প্রকাশ করতে পারি হলো শূন্য দশমিক দুই আট, এটাকে আমরা কি এরকম লিখতে পারি না? দুই আট লিখে দেখো দশমিকের জন্য একটা অঙ্ক নাইন আর শূন্য, তাহলে কত হলো দেখো ছাব্বিশ ভাগ নব্বই, ছাব্বিশ ভাগ নব্বই হলো, তাই তো? এখন দেখো এই ছাব্বিশ ভাগ নব্বইকে আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে কত হয় দেখো দুই দিয়ে কাটো তেরো আর দুই দিয়ে কাটো পঁয়তাল্লিশ। আচ্ছা, এটার নিয়মটা আমরা আগে শিখে আসছি। তারপরে আবার দেখো এটাকে বিয়াল্লিশ দশমিক এক আট, এটাকে আমরা যখন করব তখন কি করব, বিয়াল্লিশ দশমিক এক আট বিয়োগ দশমিক বিন মানে পৌনঃপুনিকের পূর্ব থেকে যতগুলি অঙ্ক থাকে সেই অঙ্কগুলি বাদ দিতে হবে। দশমিকের পরে কোনো অঙ্ক নাই, আছে শুধু বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ বাদ দাও। এরপরে হলো যে কয়টা পৌনঃপুনিক আছে সেই কয়টা নাই নয় নাও, আমি নিয়ে নিলাম নাইন। দশমিক এবং পৌনঃপুনিকের মাঝখানে কোনো অঙ্ক নাই, অতএব আমি কোনো অঙ্ক শূন্য নিব না। এখন এটা থেকে এটা বাদ দিই, বাদ দিলে হয় কত ছয়, হাতে থাকলো এক, হাতে কিছুই থাকলো না, এগারো থেকে চার বাদ গেলে থাকলো হলো সাত, হাতে এবার থাকলো এক, একচল্লিশ, চার ভাগ হলো নিরানব্বই। আচ্ছা, এখন আমরা দেখি কত দিয়ে কাটাকাটি করা যেতে পারে। তাহলে আমাদের কাটাকাটি করা দেখো তো কত কাটাকাটি করা যেতে পারে। আমরা এখানে একচল্লিশ ছিয়াত্তর এটাকে যদি আমরা নয় দিয়ে ভাগ করি তাহলে কত হয় দেখো, নয় দিয়ে ভাগ করলে আমাদের কত হয় একচল্লিশ ছিয়াত্তর, একচল্লিশ ছিয়াত্তর ভাগ নয় চারশো চৌষট্টি, ফোর সিক্স ফোর, নয় দিয়ে ভাগ করলে হলো এগারো। এখন দেখো আমাদের এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেল। অতএব আমরা এখন কি করব, অতএব আমরা দেখো শূন্য দশমিক দুই আট পৌনঃপুনিক গুণ বিয়াল্লিশ দশমিক এক আট পৌনঃপুনিক is equal to তেরো ভাগ পঁয়তাল্লিশ গুণ সিক্স ফোর সিক্স ভাগ এগারো। এখানে দেখো এটা একটা মৌলিক সংখ্যা, এখানেও মৌলিক সংখ্যা, তাহলে এটা কাটাকাটি করা যাবে না। আবার দেখো এখানে পঁয়তাল্লিশ আছে আর এখানে চারশো ছেষট্টি আছে, তাহলে পঁয়তাল্লিশ এবং চারশো ছেষট্টির ভিতরে দেখো তো কোনো কিছু দিয়ে কাটাকাটি করা যায় কি না, তাই না? কোনো কিছু কাটাকাটি করা না গেলে আমরা কি করব? আমরা যা করার তাই করব। আমি দেখি এখানে চারশো চৌষট্টি, আমি লিখলাম ছেষট্টি, চৌষট্টি, চারশো চৌষট্টি। আচ্ছা, এখন দেখো আমরা এই চারশো চৌষট্টিকে তেরো দিয়ে গুণ করি, গুণ করে দেখি কত হয়। চারশো চৌষট্টি গুণ তেরো সমান হলো সিক্স শূন্য তিন দুই, আর নিচে আসে কত? পঁয়তাল্লিশ গুণ এগারো, চারশো পঁচানব্বই। আচ্ছা, এই আমরা একটা পেলাম। এটাকে আমাদের কি বলছে? আবৃত দশমিক ভগ্নাংশের গুণ। আমরা গুণ করলাম, গুণ করে আমরা ফলাফলটা পেলাম এরকম। তাহলে দেখো এখন এটাকে আমরা কি অবস্থায় রাখতে পারি? গুণ করা কিন্তু আমাদের হয়ে গেছে, গুণ করা হয়ে গেছে। এখন আমরা এই কাজটাকে ভাগ করতে পারি। আমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করে দেখি কি অবস্থা আসে। সিক্স জিরো তিন দুই ডিভাইডেড বাই চারশো পঁচানব্বই is equal to, দেখো আমাদের এরকম আসছে, এরকম আসছে এক বারো দশমিক এক আট পাঁচ আট পাঁচ আট পাঁচ, এরকম হতে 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 যাচ্ছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? দেখো বারো, আমরা এখানে লিখতে পারি দেখো বারো দশমিক এক, এই দেখো আট পাঁচ আট পাঁচ আট পাঁচ, তাহলে আট পাঁচ, আটের উপর পৌনঃপুনিক, পাঁচের উপরে পৌনঃপুনিক, ঠিক আছে? তাহলে বারো দশমিক এক আট পৌনঃপুনিক পাঁচ পৌনঃপুনিক। দেখো আমরা বুঝলাম কিনা? আসলে ভগ মানে আবৃত দশমিক ভগ্নাংশের গুণ একটা শিখাও যা একশোটা শিখাও তাই, একই নিয়মের। তাহলে আমরা জাস্ট তোমাদের এই জিনিসটা কিভাবে হয় তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, মানে যাতে তোমাদের পরবর্তী পর্যায়ে কোনো কষ্ট না হয়। আচ্ছা, এরপরে আমরা ভাগ শিখি। ভাগ শিখতে যাই দেখি যে আমরা কিভাবে ভাগ করতে পারি। দেখো বইয়ের ভিতর থেকে যে কোনো একটা ভাগ নিয়ে আমরা সেটার ভাগ করি। তাহলে আমরা এখানে এটা মুছে দিলাম, মুছে দিয়ে এইবার দেখো আমরা কি করব? ভাগ করব। ভাগ করার ক্ষেত্রে তখন অবশ্যই তোমাকে খেয়াল করতে হবে যে ভাজ্য এবং ভাজক ছোট বড় থাকার কথা আছে। এই দেখো সাত দশমিক তিন দুই পৌনঃপুনিক এত কে এতকে শূন্য দশমিক দুই সাত দ্বারা ভাগ করো। আচ্ছা, প্রথম আমাদের কাজ যেটা, সে কাজটা কি? এই যে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ প্রকাশ করে নাও। তাহলে দেখো সেভেন দশমিক তিন দুই পৌনঃপুনিক is equal to সাতশো বত্রিশ, পুরাটা লিখে নিলাম। পুরাটা লিখে নিয়ে তার থেকে কত বাদ যাবে? সাত। আর দেখো কতটা পৌনঃপুনিক আছে, তিনের উপরে আছে, দুইয়ের উপরে আছে, নয় নিয়ে নিলাম। এখন দেখো দশমিক বিন্দু এবং পৌনঃপুনিক তিনের মাঝখানে কোনো অঙ্ক নাই, অতএব কোনো শূন্য হবে না। তাহলে এখান থেকে এটা বাদ দিলে কত হয় দেখো তো, সাত পাঁচ বারো, হাতে থাকলে এক দুই সাত, এরপরে দেখো নাইন নাইন, তাহলে দেখো সাতশো পঁচিশ হলো। সাতশো পঁচিশকে নাইন নাইন, দেখো কোনো কিছু দিয়ে ভাগ করা যায় কি না। হ্যাঁ, সাতশো পঁচিশকে কোনো কিছু দিয়ে আসলে ভাগ করা যাচ্ছে না, তাহলে আমরা এটা এইভাবেই রেখে দিই। আর এরপরে দেখো এই যে এইটাকে শূন্য দশমিক দুই সাত পৌনঃপুনিক, এটাকে দেখো আমরা যে কাজটা করতে পারি, এই যে সাতাশ বিয়োগ দুই ভাগ হলো কয়টার উপরে পৌনঃপুনিক আছে? একটা, নাইন একটা। দশমিক বিন্দু এবং পৌনঃপুনিকের মাঝখানে কয়টা অঙ্ক আছে? একটা, তাহলে একটা শূন্য, তাহলে হলো কত? পঁচিশ ভাগ নব্বই। তাহলে এখন এখানে দেখো পাঁচ দিয়ে কাটাকাটি করা যায়, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আঠারো নব্বই। দেখো এটা আমরা বুঝতে পারলাম কিনা? বুঝতে নিশ্চয়ই পারলাম। এখন আমরা যে কাজটা করব সেটার দিকে একটু খেয়াল করো। অতএব দেখো সেভেন দশমিক তিন দুই ভাগ শূন্য দশমিক দুই সাত, অ্যাজ ইউজুয়াল নিয়ম, এখন আর এখানে কোনো জটিলতা নাই। আচ্ছা খেয়াল করো এইটার ক্ষেত্রে কত আসছে, এইটার ক্ষেত্রে আসছে দেখো সাতশো পঁচিশ ভাগ হলো নিরানব্বই ভাগ কত, এই শূন্য দশমিক দুই সাত পৌনঃপুনিক সমান আসছে কত, পাঁচ ভাগ আঠারো। আচ্ছা তাহলে দেখো সাতশো পঁচিশ আমরা লিখলাম ভাগ নিরানব্বই গুণ, ভাগ থাকলে পরে কি হয়, গুণ হয়। আমরা সেই শিখেছিলাম ক্লাস ফাইভে, হ্যাঁ ফোরে ফোর ফাইভে শিখেছিলাম, এটা উল্টে যায়, আঠারো উপরে যায় আর নিচে আসে কত, পাঁচ। আচ্ছা নয় দিয়ে কাটো, এই দেখো দুই, নয় দিয়ে কাটো এগারো। আচ্ছা, এগারো একটা মৌলিক সংখ্যা, দুইও একটা মৌলিক সংখ্যা। আবার দেখো এইটা কাটাকাটি করা যায়, কাটো কত হয় দেখো, পাঁচ একে পাঁচ, হাত থাকলো দুই, চার পাঁচা বিশ, হাত থাকলো দুই, পাঁচ, তাহলে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ হলো, তাই তো? দেখো তোমার ঠিক আছে কিনা সেটার দিকেও তুমি খেয়াল করতে পারো, যেহেতু ক্যালকুলেটরের যুগ। সাতশো পঁচিশ ভাগ পাঁচ, দেখো কত হলো একশো পঁয়তাল্লিশ। তাহলে আমার এখানে আসলো কত, পাঁচ দুগুণি দশ, দশের শূন্য হাত থাকলো এক, চার দুগুণে আট আর একে নয়, হাতে থাকলো কিছুই না দুই। তাহলে দেখো দুইশো নব্বই ভাগ হলো এগারো। আচ্ছা, দুইশো নব্বই ভাগ এগারো। এখন আমরা এইটাকে, এটা দেখো আমাদের ভাগ করা হয়ে গেল। এখন আবৃত দশমিকে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করি। আবৃত দশমিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হলে কি করতে হবে, এটা তুমি নর্মাল ওয়েতে ভাগ করতে পারো অথবা ক্যালকুলেটর দিয়েও ভাগ করতে পারো। তো ক্যালকুলেটরের যুগে আর কে অত খাটে, তাই না? দুই নয় শূন্য ভাগ এগারো, তাহলে দেখো আসছে কত, ছাব্বিশ। এই দেখো এখানে আসছে ছাব্বিশ দশমিক তিন ছয় তিন ছয় তিন ছয় তিন ছয় তিন ছয়, এরকম হতে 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 যাচ্ছে। তাহলে আমার এখানে আসছে কত, দেখো এই ছাব্বিশ তো রাখলামই, তিনের উপরে পৌনঃপুনিক, ছয়ের উপরে পৌনঃপুনিক হয়ে গেল। তাহলে এতকে এত দ্বারা ভাগ করা হয়ে গেল। তাহলে আমরা ভাগ কিভাবে করে সেটা শিখলাম, গুণ কিভাবে করে সেটা শিখলাম। আর আমি তোমাদের এই চ্যাপ্টারের উপরে আরেকটা ক্লাস নেব, সে ক্লাসটা হলো বর্গমূল কিভাবে করে। বর্গমূল তোমরা ক্লাস সেভেনে শিখে আসছো, হয়তো অনেকেই ভুলে গেছো। যেহেতু বইয়ের ভিতরে বর্গমূল আছে তাই আমি এটার একটা, একটা বর্গমূল করে দেখাবো। তো বর্গমূলটা তোমরা একটু ভালো করে খেয়াল করো। আমি দেখেছি কোনো কোনো বোর্ডে মাঝে মধ্যে দিয়ে দেয় বর্গমূল করো, তাহলে আমরা গ্যাপ রাখবো কেন, তাই না? তো সবাই ভিডিওটা দেখো, কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করো, বুঝতে না পারলে আমাকে বলো, আমি তোমাদেরকে সেইখানে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বোপরি নিজেদের ভিতরে আলোচনা করবা, কখনো কোনো কিছু বুঝতে পারছো না আমার ভিডিও দেখবা, তারপরে তোমার বন্ধুর সাথে শেয়ার করবা, তাহলে দেখবা তোমার কোনো সমস্যা হবে না। আমি আবারও বলি, আমার এই চ্যানেলটার নাম হলো the math mentor, ব্র্যাকেটে Sushil Chaki. তোমরা দেখো আমি প্রথম থেকে শুরু করছি এবং বেসিক জিনিসগুলো আমি তোমাদের বুঝাবো, কোনো সমস্যা নেই। তোমরা প্রথম থেকেই আমার সাথে থাকো, বেসিকে কোনো সমস্যা হবে না। Thank you, by.